কচু পাতার উপর যেমন পানি টলমলে করে, আমাদের মেয়েদের জীবনটাও ঠিক তেমন। হঠাৎ করে এমন কথা কেন বললাম সেটাই হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। কারণ মেয়েদের জীবনটা আসলেও কচু পাতার উপরে যেমন পাতি পানি টলমল করে ঠিক তেমনই। কারণ ইচ্ছে থাকলেও অনেক কিছু করা যায় না। আপনার যখন ইচ্ছে করবে বাবার বাড়ি যাবেন, নিজের আপনজনের সাথে কথা বলবেন, খুব দেখতে ইচ্ছে করবে, মনটা ছটফট করবে। আপনার শত ইচ্ছা থাকলেও মনটা ছটফট করলেও সেটা আপনি কখনোই যেতে পারবেন না। কারণ আপনারও এখানে শ্বশুরবাড়ি একটা সংসার আছে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাই। ওখানে যেতে হলে সবার অনুমতি নিতে হবে। একজন বলবে যাও, তিনজন বলবে যেও না, এটা কে দেখবে, কে রান্না করবে, যাই হোক সমস্ত কিছু চিন্তা করে আমরা মেয়েরা ইচ্ছে থাকলেও বাবার বাড়ি যেখানে ছোট থেকে বড় হয়েছি, জন্ম হয়েছে, সেই জায়গাটায় ইচ্ছে থাকলেও যেতে পারি না। এর চাইতে আমার মনে হয় কষ্ট আর কিছুই হতে পারে না। শত ইচ্ছে থাকলেও সেই ইচ্ছাটাকে আমরা ধামাচাপা দিয়ে রাখি সব সময়। ইচ্ছে করলেও আপনার যখন আপনি স্বাধীনতা পাবেন শ্বশুরবাড়িতে তখনও যেতে পারবেন না। তখন আপনার সংসারটা বড় হয়ে যাবে, চিন্তা করবেন আপনি গেলে এই সংসারটার কি হবে, কে রান্না করবে, তারা কিভাবে খাবে দাবে, কিভাবে চলাফেরা করবে। যাই হোক সমস্ত কিছু চিন্তা করে আপনি আসলে কোথাও যেতে পারবেন না। এক কথায় মেয়েদের জীবনটা আসলেও বন্দি। আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও আপনি কোথাও স্বাধীন মতো ঘুরতে পারবেন না। আসলে বিয়ের পরে সবার অনুমতি নিতে হয়, বিয়ের আগেও আপনি কোথাও যেতে পারবেন না। সবার একটাই বাধা, মেয়ে মানুষ কোথাও যেতে নেই, মেয়ে মানুষকে এত এত ঘোরাফেরা করবে, এটা মানুষে খারাপ বলে। সব কিছু চিন্তা করে দেখবেন মেয়েদের জীবনে মানে কখনো কোনো স্বাধীনতাই থাকে না। বন্দি একটা জীবন আমাদের মেয়েদের জীবন। আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।